সমতল থেকে পাঁচশো ফুট উপরে ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষা সুনামগঞ্জ তাহিরপুর বারেকটিলায় বসবাস করছে তিন হাজার পরিবার। প্রতিনিয়ত প্রাকৃতিক ঝড়ঝাপটা ও পারিবারিক অসচ্ছলতার সঙ্গে যুদ্ধ করছে বাঙালি ও আদিবাসী সম্প্রদায়ের এই জনপদ। পাহাড়ি পাথরের খাঁজে প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকিতে যেখানে স্বপ্নগুলো চাপা পড়ে, সেই দুর্গম পরিবেশে বসুন্ধরা শুভসংঘ স্কুল হয়ে উঠেছে আলোর বাতিঘর। এই স্কুলের গল্প শুধু শিক্ষা নয়, এটি শিশুদের এক হারিয়ে যাওয়া অধিকার ফিরিয়ে দেওয়ার গল্প, যেখানে বিনামূল্যে বই, খাতা এবং পোশাক পেয়ে প্রতিটি শিশু হাসি মুখে শুরু করছে জীবনের নতুন অধ্যায়। এক সময় যেখানে টিলার বাসিন্দাদের কাছে স্কুল ছিল বিলাসিতা, সেই এলাকাতে শিক্ষার আলো ছড়াচ্ছে বসুন্ধরা ফাউন্ডেশনের এই উদ্যোগ। শতাধিক বাঙালি ও আদিবাসী শিশু সেখানে নতুন করে স্বপ্ন দেখতে শিখছে। এটি একটি স্কুল নয়, এটি শতাধিক শিশুর জীবনে সম্ভাবনার নতুন দিগন্ত। দেশ জুড়ে এখন পর্যন্ত বিশটি স্কুল তৈরি করে হাজারো শিশুর পাশে এসে দাঁড়িয়েছে বসুন্ধরা শুভসংঘ ও Bashundhara Foundation. শুভ কাজে সবার পাশে থেকে কাজ করে যাচ্ছে দেশ ও মানুষের কল্যাণে।